তো সবাই দেখো, মায়ের নতুন গিফট এটা। মায়ের এই যে মুকুট নিয়ে এসেছি আগামীকাল। এই মুকুটটা পৌষকালী পুজোর পৌষ মাসের অমাবস্যার সামনে, সেই দিনকে আমি মাকে পরাবো। তো সবাই বলবা কেমন হয়েছে মুকুটটা আমার মায়ের জন্য। তো মাকে দেখো, এই মুকুটটা আমার অনেক দিনের শখ ছিল মাকে আমি পরাবো, মা মাটির মুকুট পরে, তা আমি ভাবতাম কিন্তু হয়নি। তো এতদিন পরে মা আমার আশা পূর্ণ করেছে। আমি মায়ের নিয়ে যা যা ভাবি মা সেগুলো ঠিক পূর্ণ করে। এই যে মার এক একটা করে গহনা বানিয়েছি দেখো, এই যে কানে দেখছো সীতা দুল দুটো, আমাদের আগে বাড়িতে রূপোর কাজ হতো, ওই রূপোর রিং জমি জমি, আমি তখন ছোট, অনেক ছোট, সেই ছোটবেলাতে আমি তখন এই সীতা কানের দুটো বানিয়েছি, মায়ের এই চোখ বানিয়েছি, তারপরে এই যে এই চেনটা বানিয়েছি মায়ের। তারপরে যখন আমাদের অনেক দিনের পুজো তো এটা, তাও 35-40 বছরের পুজো মায়ের। তো আগে মাকে পালবাড়ির থেকে মাটির কাপড় পরিয়ে দিত। তখন থেকে আমি ভাবতাম যে অনেক জায়গায় দেখতাম মা সুতির শাড়ি পরে আছে, দামি দামি শাড়ি পরে, আমাদের মাকেও পরাবো, বিশাল শখ হতো, কিন্তু কিনে দিতে পারতাম না। তারপরে একবার মাকে বললাম, মা এবছরের পুজোয় তুই যদি সুতির শাড়ি পরে না আসিস দেখিস আমি খুব রেগে যাব। তখন পাল বাড়িতে গেলাম, পালই নিজেই বললো যে সুতির শাড়ি এনে দেবে, সুতির শাড়ি মাকে পরিয়ে দেবো। তারপর আমি ভেবেছিলাম সাদা লাল পেড়ে পরাবো। তারপর আমাদের বাড়ির ওপরে একটা বউ কাপড় বেচতে আসে, তার কাছ থেকে কাপড় নিতে গিয়ে দেখি সে সাদা লাল পেড়ে শাড়ি নিয়ে এসছে। তাই মা নিয়ে আমি যা যা ভাবি মা আমার সে আশাই পূর্ণ করে। তারপরে এবছরের পুজোয় দেখেছো তো আমাদের পুজোর ভিডিও যারা দেখুনি দেখে নিও। বাৎসরিক পুজোতে এবার বাঁশি হয়েছিল ঢাকের সাথে। আমার এইটাও স্বপ্ন ছিল যে মায়ের পুজোয় বাঁশি বাজানো হবে, বাঁশি দিয়ে মায়ের পুজো হবে। তো মা আমার সেই শখও পূর্ণ করেছে। অনেক কষ্ট করে ভাবি কি করে হবে কি করে হবে, কিন্তু মা সব পূর্ণ করে দেয়। মা যে আমার দয়াময়ী, মা কল্যাণেশ্বরী, মার কাছে আমি যা চাই তাই দেয় মা। তোমরা সবাই একবার বলো জয় মা কল্যাণেশ্বরীর জয়।